এই বর্ষাকালে সব সময় ঝিরিঝিরি বৃষ্টি, চারিদিকটা কাদা প্যাচপ্যাচে অবস্থা দেখতে দেখতে সকালবেলা যদি ঘুম থেকে উঠেই এই রকম ঝলমলে আকাশটা দেখা যায়, রোদের ঝিলিমিলি, তো কি সুন্দর লাগে বলো। তার সাথে নানান রকমের পাখি আর সাদা সাদা মেঘ ভাসতে থাকা, সারা দিনের ক্লান্তিটা হয়তো এখানেই শেষ হয়ে যাবে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। আজকে আছে প্রচুর কাজকর্ম। সকালটা এত ভালোভাবে শুরু হলেও আজকে সারাদিনটা মনে হচ্ছিল ছেড়ে দে মা, এইবারে একটু কেঁদে বাঁচি। তো কি হয়েছে সবটা বলছি, দাঁড়াও। এখন দিদা আর দাদু এখানে জায়গা ঠিক করছে। আমাদের আজকে বাড়িতে দু রকম জিনিস আসার কথা, বিশাল বড় বড় জিনিস, তো তার জন্য তো জায়গা করে রাখতে হবে। এমন জিনিস তার ঘরে ঠাঁই নেই, এই বাইরের দিকেই রাখতে হবে। এখানে একটা জায়গা করা হয়েছে প্লাস্টিক পেতে। আমার বারবার মনে হচ্ছে আমার এই ফুল গাছটার না ক্ষতি হয়ে যায়, কত সুন্দর সুন্দর ফুল দিচ্ছে।
সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে, থালা বাসন মাজা থেকে শুরু করে সমস্ত কিছু। তো কলতলা ঝাঁট দিলাম, উঠান ঝাঁট দিলাম। আমাদের তো গাছপালা ভর্তি, সেই পাতা পুরো জমে আছে কাদার সাথে, তো ঝাঁট দিলাম। এখন গিয়েছিলাম ঘাটে, এই তো দু বালতি জামা কাপড় কেচে আসলাম। আর আকাশটা সকালবেলা দেখালাম কত সুন্দর রোদ ঝলমলে, এখন আবার চারিদিকটা মেঘে ভর্তি হয়ে যাচ্ছে। আর আজকে আমাদের টনচিপ আর সিমেন্ট আসার কথা, তো দেখা যাক কি হয়। আশা করি চলে আসবে, কিন্তু এইরকম আকাশের ওয়েদারটায় যদি সিমেন্ট আনে তো কি হবে বুঝতে পারছি না। তো চলো এক এক করে কাজগুলো করি আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি। এখন ভাবছি আমি কি করব, জামা কাপড়গুলো মেলে নেব, তারপরে ছাদটাকে ঝাঁট দেব, না আগে ছাদটা ঝাঁট দিয়ে জামা কাপড় মেলবো। তো কালকে তো ছাদটা ঝাঁট দেওয়া হয়নি এই ড্রাগন গাছের সাথে যুদ্ধ করে করে। তারপরে তো বৃষ্টি চলে এলো বিকালবেলা, বিকালবেলা বলতে ওই 3টে 10-20-র দিকে বৃষ্টি এলো, আর ছাদ ঝাঁট দেওয়া হলো না। তো কাল থেকে আমাদের মনে হয় ছাদে ঘর হওয়ার কাজ হতে পারে, জানি না কতটা শিওর। তো ছাদটাকে পরিষ্কার করতে হবে, চলো দেখি কি করি না করি। দেখো মেঘগুলো কেমন ভেসে ভেসে যাচ্ছে, পুরো আকাশ ঝলমলে, আকাশটাকে পুরো মেঘ এসে ভর্তি করে দিচ্ছে। আর আজকে নয়, কালকে সকালবেলা এই ছাদের এই ভাড়াগুলোকে খুলে নেব। আমরা চলতি ভাষায় ছাদের এই জামা কাপড় মেলাগুলোকে, দড়িগুলোকে ভাড়াই বলে থাকি। তো কালকে এই ড্রাগন গাছের সাথে যুদ্ধ করে না আমার সারা শরীরে ব্যথা, ব্যথা বলতে কাঁটা ফুটেছে প্রচুর। আমাদের এটা তো নতুন গাছ, ড্রাগন গাছ পুরনো হয়ে গেলে অতটা কাঁটা থাকে না, আর এই নতুন ডালপালাগুলো কাঁটা ভর্তি, যেখানেই ধরে বাঁধতে যাচ্ছি কাঁটা ফুটে যাচ্ছে। আঙুলগুলো, পায়ের আঙুল টাঙুল পুরো ব্যথা হয়ে আছে। তো ওই বাঁশগুলোকে ফেলতে হবে নিচে, ফেলে তারপর ঝাঁটটা দিয়ে পরিষ্কার করব। এখনও পর্যন্ত আমার খাওয়া দাওয়া কিছুই হয়নি, তো আমার হাজব্যান্ডও খায়নি। তো ওকে এখন দেখি ও ব্রাশ করেছে কি, খেতে দেবো, তারপরে এই কাজগুলোতে আমি নিশ্চিন্তে হাত দিতে পারবো। নয়তো এই নোংরা ঘাঁটলে না তখন আর খেতে দিতে ইচ্ছা করবে না। তো দেখি আগে ওকে খেতে দিয়ে দিই, আর জামা কাপড়গুলো মেলে দিই, ততক্ষণে জলটা তো ঝরে যাবে। চলো কাজগুলো করি। দেখো বৃষ্টির জন্য আমাদের উঠানটার কি অবস্থা, পুরো কাদা কাদা ভর্তি হয়ে গেছে, একদম যাচ্ছে তাই অবস্থা। তো দেখো কি অবস্থা, একদম বাজে। আর ওই তো কলতলার ওইখানটায় ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিলাম। আর এই গাছপালার জন্য ওইখানটা একটু অন্ধকার মনে হয়, তাই যেন মনে হয় নোংরা, কিন্তু দেখো ওখানটায় পরিষ্কার আমি করেছি। আর আমাদের বাগান টাগান আছে তো, তাই পেয়ারার প্লাস্টিক, দড়ি, ওইসব গামলা, কেট সব আমাদের রোজকারের কাজে লাগে, ওই জন্য ওরকম। আর ওখানে দু গামলা আমি বোতল বের করেছি, পরিষ্কার করব। আমাদের গ্রামের দিকে এইরকমই হয়, তো বোতল পরিষ্কার করেই কাজে লাগাই আমরা, যতদিন না বোতলটার অবস্থা খারাপ হয়ে যায় ততদিন। দু তিনবার পরিষ্কার করব, তার মানে জল নিতে নিতে ব্যবহার করতে করতে দু তিনবার পরিষ্কার করার পরে তারপর আমরা বাতিল করে দিই। আকাশটা মেঘলা করে এসেছে। চলো আমি জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, এবারে নিচেই চলে যাই। তারপরে খাওয়া দাওয়া করে এসে তারপর বাকি কাজকর্ম। আজকে আর সেলাইয়ের কাজ করব না। বোতল পরিষ্কার করতেই আমার 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যাবে। অতগুলো বোতল, 30-35টা মনে হয় বোতল আছে বড় ছোট মিলিয়ে। তারপরে এই ছাদটাকে পরিষ্কার করব, আগে ছাদটাকে পরিষ্কার করে নেব, তারপরে কলে জল আনতে যেতে হবে, আর সিঁড়ির ঘরটাও সব পরিষ্কার করতে হবে। অনেক কাজকর্ম আছে জানো তো। আজকে সারাদিনটা কী করি না করি তোমাদের সাথে শেয়ার করছি। এখন ডিম ভাজা করেছি, আর এখানে একটু তেল পড়েছে। তো এই যে ডিম ভাজা, তো এইখানে তেলটা পড়েছে, একটু পরে দেবে পিঁপড়ে ভর্তি হয়ে যাবে। আমাদের বাড়ি এত পিঁপড়ে।
এই তেলটা এখনো ধরেনি। পিঁমড়ে পিঁমড়ে কত হারিয়ে গেলে কিন্তু।
হারিয়ে যাবে না, এটা দাও, আমি আছি। খুলবো কি করে?
হুম,
খুলবো কি করে?
হলো না। দেখো এইখানটায় তেল ছিল, তেলগুলো খেয়ে পুরো সাফ সুতরা করে ফেলেছে। এইবারে এইটার পালা, তো এইখানেও চলে এসেছে। চলো এটাও খেয়ে নি গোরা, পেট ভর্তি করে। ওদেরও তো খাওয়া প্রয়োজন বলো, ওদেরও তো বাঁচতে হবে। তো পুরো ফ্যামিলি নিয়ে চলে এসেছে। এখানে মনে হচ্ছে ওদের বিয়ে বাড়ি হচ্ছে। বিয়ে বাড়িতেও মনে হয় এত লোকজন যায় না, এরা যত সেনাবাহিনী নিয়ে চলে এসেছে। চলো ওরা সব খেয়ে, একদল খেয়ে বাড়ি চলে যাচ্ছে, একদল আসছে খেতে। বউবরটা কোথায় বলো তো? দাঁড়াও খুঁজি বউবরটা কোথায়। খাবার এখানে তো আর থাকবে না বউবর, তো বউবর মনে হয় এখন নেই। চলো রিসেপশন পার্টি হচ্ছে এখন। আমার বাবা দেখো রাস্তায় জাল ফেলছে। রাস্তায় উঠবে না, ওই পোলের ওপরেই থাকবে।
ওই তো সেই একটা মাছ ধরে। ওই জাল পেতে রেখেছি।
হ্যাঁ ইলিশ মাছ পড়বে, ইলিশ মাছের সর্ষে দিয়ে ইলিশ মাছ হবে।
জাল পেতে
মাছের জাল বাবা।
কি জাল পেতে?
এখানে আর ধরতে হবে না।
চোখের ধারে কি দেখি দেখি।
দেখো চুপচাপ।
আমি বাড়ি যাচ্ছি,
দেখো না।
আমি বাড়ি যাচ্ছি, আমার সেলাই করতে হবে, মেঘ করছে। ও বাবা রে। হ্যাঁ হ্যাঁ মাছ উঠেছে,
দাঁড়াও দেখি।
মাছ ওঠার জন্য বসে আছে। পাগলা, পাগলার পরীক্ষা, পরীক্ষা দিতে যায় না। আকাশটা পুরো মেঘলা করে এসছে। বাবু দাঁড়াও। ও ইঞ্জিন ভ্যান, এই সেই ওইখানটায়। হ্যাঁ পাশেই।
আমাদের সিমেন্ট এসে গেছে, কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, তার মধ্যেই সিমেন্ট আনা হচ্ছে। আমার হাজব্যান্ড সেই ইঞ্জিন ভ্যানের উপর উঠেছে, উঠে মাথায় তুলে দিচ্ছে। ওই ঘরটা এত নিচু, অসুবিধা মতো। বৃষ্টি পড়ছে, কটা জামা কাপড় পড়ে গেছে, আর জোরে বৃষ্টি চলে আসছে। ও বাবা, আমার চাদর দেখো, মনে হচ্ছে বৃষ্টিটা জোরে আসবে। চলো জামা কাপড় কটা তুলে নিই। আমার হাজব্যান্ডকে একটা কাজের কথা বলি, করে দেয় কি দেখি। সে গাড়ি থেকে নেমে গেছে, বলবো বলে যে ওই চেন ফুল গাছটা একটু ওই এর সাথে জড়িয়ে জড়িয়ে দিতে। চলো, খুব ভালোই জোরে বৃষ্টি এসে গেছে, প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে দিয়ে সিমেন্টগুলো তুলতে হচ্ছে। কষ্টও হচ্ছে দাদাটার, বারবার এত তাড়াহুড়ো করে আনছে। 20 বস্তা সিমেন্ট।
শুকনো প্লাস্টিক কোথায় আছে সেখানে
কোথায় আর একটা মনে হয় আছে।
একটা হলে হয়ে যাবে।
আর জোরেও চলে এসছে, খুব জোর। একটা দুটো আছে এখনো।
চাকাতে চাকাতে মাছ চাকা।
দাদাটার কষ্টও হচ্ছে রে, তাড়াহুড়ো করে তাহলে যায়।
হ্যাঁ গো, কষ্ট হচ্ছে। এটা কত সময় তো গান জানো।
তবু এক 20টা বস্তা যাওয়া আসা একটু জিরেন নেয় না ধরো।
এখন সময় 11টা। ভেবেছিলাম বোতলগুলো পরিষ্কার করব, অনেকগুলো বোতল আছে, অনেকটাই সময় লাগবে আমার পরিষ্কার করতে। তো কি করার, দিদা আবার এখানে জোগাড় করে দিয়ে গেছে রান্না করার জন্য। আর আমাদের গ্যাসটা না একদমই আস্তে আস্তে জ্বলছে, একটা রান্না হতে তোমার 1-1.5 ঘন্টা লেগে যাবে। তো সব কাজকর্ম করে আজকে আমার স্নান করতে বেজে গেছে ওই 2টো 2:30 মতো। আর পুরো বৃষ্টিতে ভিজেছি সারা দিনটা আজকে, ঝমঝমিয়ে বৃষ্টি, সে অকুল ধারায় বৃষ্টি হয়েই চলেছে।
কোথায় যাবে? সাদা বাড়ি? দাদু ডাকছে।
ও চলে যাও, চলে এসেছি, এই তো যাচ্ছি তো। এই দেখো এই দুল্প ঘাসগুলোয় আবার ফুল ফুটেছে, এই দুর্বা ঘাস।
কোথায় দুর্বা ঘাস?
চলো রাস্তা দিয়ে আমরা ঘুরি।
মা দেখো এই গোলাপি ফুল আমার চাই।
না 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 না, কোনো ফুল গাছ হাত
আমি বলছি চাই না, বসাতে হবে।
তা বসাতে আমাদের তো রয়েছে গোলাপি।
এখান দিয়ে যাচ্ছি।
হ্যাঁ যাও। এইখানে যে যে গার্ডেনটা আছে ওই গার্ডেনে ঘুরতে এলাম। ওইখানে একটা পেছন দিকে একটা দাদু বসে আছে, আর এখানে অনেক রকমের ফুল গাছ আছে, বেশ সুন্দর। তাই তো বাবা, আমাদিকে দেখো, দাদু এখন গেছে পেয়ারা ভাঙতে, তো বললো এখানে একটু ঘোরাঘুরি করতে, একটু আমরা ঘুরি তারপরে যাব বাড়িতে।
চলো আমি একটু যাবো। আমাদের পাড়াপাড়ি গাছে একটা ফুটেছে।
হ্যাঁ এই দেখো ও দাদু না ওই পারে, এই দেখো কাদা, দাদু ওই পার দিয়ে গেছে বাগানে, কাদা কাদা যেও না, না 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 না, বারণ করছি, ওই রাস্তা দিয়ে চলো, ওই রাস্তা দিয়ে চলো।
আমি একটু দাও।
তো এইরকম একটা বাড়ি করার স্বপ্ন সবারই থাকে বলো, যদি এরকম বাড়ি করতে পারি জীবনে। স্বপ্ন সব সময় স্বপ্নই হয়, স্বপ্ন পূরণ করা সম্ভব নয়। তো দেখো কি সুন্দর জায়গাটা, আর বাড়ির ভিতরটাও দারুণ। তোমাদেরকে বাড়ির ভিতরেও আমি দেখিয়েছি। বাবা ওখানে পুকুর যাবে না, থেকে চলে আয়, অনেক জল পুকুর ওটা। দেখো প্রজাপতি ঘুরছে। না না না, দাদু পেয়ারা ভাঙতে গেছে। কোথায় কোথায় চলে যাচ্ছে আমাকে বাদ দিয়ে। তো এই দাদু সেই আমাদের বাড়িতে যে এই গাছ আছে, এই গাছ দিয়েছিল, নিয়ে গিয়ে বসিয়েছি, হয়ে গেছে। আর এই দেখো পুরো এটা পুকুর, অনেক দূর স্নানের ঘাট আছে, তো ডুবে গেছে পুরো জল। আমাদের এদিকে সব মাঠে ঘাটে জল এসেছে। হ্যাঁ এই দেখো আম হয়েছে, আম আম হয়েছে, 12 মাসের আম। দেখো আমের বোল, আমের বোল, আমের ফুল, আম। আমার দিকে দেখো কোন গাছ,
সেটা হচ্ছে এখানটা।
এইগুলো কি সুন্দর ছোট ছোট একদম ফুলগুলো, কোন ফুল গাছ? এই দেখো এগুলো কি, কিসের দানা এগুলো, কি গাছ এটা?
এগুলো যাওয়ার সময় নিয়ে যাবো। না নিয়ে যাবো।
এটা এই সরু সরু সুপারি পাতার মতন গাছ, আর কি ফল হয়ে আছে।
বাবু ওখানে জল, চলে এসো।
জল হলে কিছু হবে না।
দেখো এই দেখ ওখানে জল, পায়ে দাগ বসে যাচ্ছে, চলে আয়, দাদু এসে বকবে। চলে আয় চলে আয় চলে আয় চলে আয়, দাদু বকবে। চ চ চ। কত রকম ফুল এই গাছগুলো, তিন রকমের, একটা হলুদ, ওইদিকে আছে লাল, গোলাপি, চারিদিকে ওইগুলো ঘেরা ছোট ছোট গাছ। আর এই গাছ আমাদের বাড়িতে ছিল দুটো বড় বড়, বিশাল বড় বড়, সে কেটে ফেলা হয়েছে। কেন দাদুর কাছ থেকে এই গাছের ডাল একটা নিয়ে যাবো, দাঁড়া,
কোন গাছের ডাল?
এই একটা নিয়ে যাব, এই একটা বসাবো।
ওই গাছটা নিয়ে যাবে?
না না ছোট নিয়ে যাবো একটা, দাদুর কাছে চেয়ে নিয়ে যাবো, অনেক হয়ে আছে ওপারে।
হুম হুম হুম।
ঠিক আছে, তাহলে এক পাক ঘুরে নিয়েছি।
কত বড়!
হ্যাঁ এই গাছের ডাল দেবে বলেছিল দাদু, দেখি চাই তার।
কোন গাছের?
এই গাছে তুমি হাত দাওনি তো?
না।
বাবা এর আবার কি মোটা মোটা পাতা, কাঁটা আবার।
হ্যাঁ। হুম।
দেখি এবার হাত দিয়ে, বাবা কি মোটা পাতা। দেখো দাদু পেয়ারা ভাঙতে গেছিল, এটা কি বড় হয়ে গেছে এই গাছটা,
এখানটা এসি আছে।
নারকেল গাছের মতন দেখতে, কি মোটা গুড়ি।
মা
কটা দাদু বই আনতে পারে না, একটু বয়ে নিয়ে আসো যাও।
দেখো এই গাছের কটা গোড়া দাও। এই ছোট, এই ছোট।
ও বেঁচে যাবে, ও হয়ে যাবে।
আমাদের ফলের মধ্যে একটুকুনি
চলো চলো, বলো দাদু আসছি।
আসি।
এপারে দাদুকে বলেছে, বল বন্ধ কর দাও।
বন্ধ করে দাও।
হ্যাঁ এমনি এ করতে পারছি, নামবে না, থাক থাক থাক, ওখানে স্লিপ পড়ে যাবি। ও চ কি গাড়ি আসছে ওইখানে, ঘোরাতে পারছে না। চ চ চ চ চ, কি গাড়ি এসছে দেখ, ঘোরাতে পারে না।
ধরা যায় এই মাছটাকে ধরা যায় জানো, ধরতেই দিলে না, ধরতেই দিলে না মাছটাকে।
হুম হুম, চল বাড়ি। এখন বিকালবেলা আমি এসেছি ভাতের মাড় নিয়ে, তো এই গাছগুলো একটু করে দিলাম, একটু করে দেবো বলে। তো অনেক দিন হয়ে গেছে গাছগুলো কিছু দেয়া হচ্ছে না, তো অল্প অল্প করে দিলাম, দেখা যাক কি হয়। এদিকেও কিছু গাছ রয়েছে।
এটা তুলে নি, গাঢ় সর যেটুকু আছে আমার ড্রাগন গাছে দিয়ে দেবো। আকাশের অবস্থাটা দেখো, একদমই খারাপ। সারাদিন আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, ঝমঝম করে।
এখন সন্ধ্যাবেলা রান্না করব সয়াবিন। এখানে দেখো দু রকমের আছে। এই বড় বড় সয়াবিনটা অনেকটা এনেছিলাম আমার মায়ের বাড়ি থেকে, মা তো দিয়েছিল, পুরী থেকে আনা হয়েছিল এটা। তো কয়েকবার খাওয়া হয়েছে, সেদিন এক কৌটো ছিল আর চারটে মাত্র পড়ে আছে। সেদিন রান্না হয়েছিল, আমার আর খাওয়া হয়নি। এখানে সয়াবিনটা ভেজে নিয়েছি ভালো করে। আর আমার ছেলে তো খায় না, তার জন্য এখানে একটা ডিম ভেজেছি, ঝোলের মধ্যে দিয়ে দেব, তাহলে ওর খাওয়া হয়ে যাবে। তো একবার করে পড়াচ্ছি আর রান্না করছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।